হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. আম্মু আমার কাছে থাকার জন্যে খুব একটা কাজকর্ম আমি করছি না, তাই আর ভিডিও আকারেও শেয়ার করছি না। আসলে আমি যদি নিজে কাজ না করি আমার ওইগুলো শেয়ার করতে ভালো লাগে না। আচ্ছা যাই হোক, এখন আপনাদের সাথে একটা কথা বলি। অনেকে আমাকে অনেক কথা জিজ্ঞাসা করে, এটার প্রমাণ দিতে বলে, ওইটার প্রমাণ দিতে বলে। আচ্ছা, আজকে আমাকে একটা আপু কমেন্ট করেছে, তাকে আমি রিপ্লাই করেছি, আর সেই কথাগুলো এখন আমি আবার ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করছি। আপুটা জিজ্ঞাসা করেছিল যে আমি মম হিরার কাছে হেল্প চেয়েছিলাম কি না, কি হেল্প চেয়েছিলাম। এটা নিয়ে কয়েকজন ভিডিও করেছে যে আমি হেল্প চেয়েছি, আমাকে হেল্প করেনি। যদি তাদের কাছে হেল্প চাইতে যাই তাহলে তো তাদের, তারা যদি না করে বা কমেন্টটা না দেখে তাহলে তো তারাও আমাকে, মানে আমি তাদেরকে নিয়ে এ ধরনের কথা বলতে পারি। আচ্ছা, সবাই কান খুলে শুনে রাখেন, তার কাছে আমি কোনো হেল্প চাই নাই। তার কাছে জাস্ট জানতে চেয়েছিলাম সে যে একটা মিউজিক ইউজ করতো, তো ওই মিউজিকটার নাম কি। এটা নিচে অনেকেই কিন্তু রিপ্লাই কমেন্ট করেছিল যে তারাও জিজ্ঞাসা করেছে, তাদেরও বলেনি। তখন আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আপনার হাজব্যান্ড কী করে, এটা কিন্তু ওনার হাজব্যান্ড প্রমোশন পাওয়ার পরের দিনের কথা। তো তখন কিন্তু উনি ওইটার অ্যান্সার করেছিলেন, আমি জাস্ট এই কথাটা বলেছিলাম। উনি আমাকে বলেনি বলে কিন্তু আমি কোনো খারাপ বলছি না। এরকম অনেকগুলা প্রশ্ন করেছিলাম যেগুলোর অ্যান্সার করলে উনি, যাই হোক আমি এই কথাটা বাদ দিচ্ছি। আরেকটা কথা যে আমি মানে উনি ক্লিয়ার করেছেন যে ওনার কোনো রিলেটিভ বা ওনার কেউ নেইবার্স কেউ হচ্ছে ইউটিউবার না। আচ্ছা, আপনাকে একটা মানে সবার উদ্দেশ্যে বলি, আমি যখন ওখানে থাকতাম তখন কিন্তু আমার নতুন সংসার, বাচ্চা ছিল না, প্লাস আমার বয়সটা অনেক কম ছিল, মানে তার বয়স আর আমার এক যে একটা এজ গ্যাপ কিন্তু অনেক। তো যেটা হয়েছে যে আমি আগেও বলেছি এখনও বলছি, যখন আমরা হচ্ছে ছাদে যেতাম তখন হচ্ছে তাকে দেখতাম, তারা হচ্ছে মানে সে তার এজের বা আন্টি টান্টি যারা থাকতো তারা একদিকে থাকতো, আমি আমার এজের যারা ছিল আমি তাদের সাথেই থাকতাম। খুব আমি দূর থেকে দেখেছি, কথা কিন্তু কখনোই তেমন একটা হয়নি, হয়তো চোখে চোখ পড়েছে। ওটা কিন্তু অনেক বড় একটা বিল্ডিং ছিল। আচ্ছা, এবার আপনাদেরকে আমি বলতে চাই যে সে বলেছে যে ইউটিউব চ্যানেল নেই। আমি কিন্তু মানে যখন ইউটিউব চ্যানেলটা খুলেছি আসলে সেটা তার জানার কথা না। আচ্ছা, অনেক আমাকে অনেকেই বলেছে যে আমি যেন কল রেকর্ডিংটা শোনাই। তো আপনাদের মানে সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমি যা বলেছি যতটুকু বলেছি এটাই আমি মনে করি অনেক বেশি। অবশ্যই আমার কারো সম্পর্কে কথা বলা উচিত হয়নি, কিন্তু ওই যে আমরা তো মানুষ, তাই না? আমার কথাগুলো ভালো না লাগায় আপনারা যেমন এসে আমাকে কমেন্টস করছেন বা বিভিন্ন কথা বলছেন, ঠিক তেমনি আমিও আমার বক্তব্য প্রকাশ করেছি, মতামত প্রকাশ করেছি। যদিও এটা আমি অবশ্যই এটা ঠিক কাজ করিনি, এটা ঠিক না, হ্যাঁ।
কিন্তু এর বেশি কিছু আমার মনে হয় যে বলার কোনো রাইটস আমার নেই। ইউটিউবটা এমন কিচ্ছু নয় আমার জন্য যেখান থেকে আমাকে মানে অনেকে আমাকে বলছে যে ইউটিউবে কাজ করতে হবে, কাজ করে খেতে হবে, হ্যান ত্যান অনেক কথা। তো তাদের উদ্দেশ্যে বলবো যে ইউটিউবটা এমন কোনো মানে বিষয় নয় যে এখানে কাজ না করলে আমার পেটে ভাত পড়বে না। আমি অবশ্যই শখে আমার ইউটিউব চ্যানেল খুলেছি, আর যদি কিছু আর্ন করতে পারি ওইটা তো আলহামদুলিল্লাহ। তবে এত দায় আমার পড়েনি যে আমাকে মানে একজন মানুষের আমি যতটুকু বলেছি, আমি বারবারই বলছি ওইটাই বেশি, কিন্তু আমার এত দায় পড়েনি যে <clears throat> একজন মানুক বা না মানুক আমি হচ্ছে যে তার ছবি বা তার রেকর্ডিং বা তার অ্যাড্রেস এগুলো রিভিল করব। এটা এক কথায় মানে যাই হোক বাদ দিন আপনারা। তো মাগরিবের আজান দিচ্ছে। আসলে আমি খুব ভালো করেই বুঝি, অনেকে চায় যে অনেকেই Hira আপুকে ভালোবাসে, আবার অনেকে আছে আমাকে রাগিয়ে আসলে আমি কিছু জানি কি না এটা জানতে চাই। আবার অনেকেই হ্যাঁ এটাই অনেকেই কিন্তু এটাই করে, হ্যাঁ যে আমি রাগ করে কিছু একটা বলে দিই, মানে তারাও জানতে চায়, মানুষের তো কৌতূহলের শেষ নেই, তাই না? তো আমি আসলে এই যে যে বাজে কমেন্টগুলার বশবর্তী হয়ে অনেক ধরনের রিপ্লাই করেছি, যা আমি মানে আমার বাস্তবেও আমি এটা তো ভার্চুয়ালি রিয়েলি আমি যাদের সাথে মিশি তাদের সাথেও আমি এই ধরনের কথা বা ব্যবহার করার চিন্তাও করতে পারি না। বাট এই যে এখানে আমি মানে ইনফ্লুয়েন্স হয়ে এমন এমন এক একটা কথা বলেছি বা ব্যবহার করেছি, সত্যি মানে আমার নিজের পর নিজেরই অনেক বেশি খারাপ লাগা কাজ করে যে কিভাবে আসলে এই ধরনের কথা আমি বললাম। তো ওই যে বলে না যে শয়তানে যখন মানুষকে খোঁচায়, <laughs> তো আমার হচ্ছে সেই অবস্থা হয়েছে। দেখেন আপনাদেরকে বারবার বলবো, আপনারা দয়া করে মানে আমাকে এই ধরনের কমেন্ট আর করবেন না। আর আমিও চাই না কোনো কথা বলতে। অ্যাকচুয়ালি আমি যা বলেছিলাম আমার ওই সেই প্রথম ভিডিওটাই বলেছিলাম, এরপর কিন্তু তাকে নিয়ে আমি আর তেমন কোনো কথা বলি নাই, শুধু আপনাদের কমেন্টের রিপ্লাই করেছি, বাট তাকে নিয়ে কিন্তু আমি খুব একটা কথা বলি নাই। তারপরও আপনারা কেন জানি না বারবার একটা কথাই বলেন যে আমি নাকি Hira আপুকে নিয়ে কথা বলি, Hira আপুকে নিয়ে কথা বলি। তো যাই হোক, ভিডিওটা একদম লাস্ট পর্যায়ে, জানি না কার কাছে কেমন লাগবে, খুব একটা কিছু আপনাদেরকে দেখাতে পারলাম না। তারপরেও সবার জন্য অনেক অনেক বেশি দোয়া থাকলো, আমার পরিবারের জন্য সবাই দোয়া থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।